আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, তদবির শিক্ষা কোর্স বিডি চ্যানেলের পক্ষ থেকে আজকের ভিডিওতে যে নকশাটি আপনাদেরকে দিব, যে আমলটি দিব, সেটি হচ্ছে শত্রুর জবান বন্ধ করা, বিয়ে বন্ধ সহ সকল কিছুর উপরে আপনি বান্দিশ বা বন্ধ করে দিতে পারবেন।
সম্মানিত দর্শক সম্মানিত ভিউয়ার্স, কোর্স বিডি চ্যানেলের নকশাটি আপনাদেরকে দিব, যে আমলটি দিব সেটি হচ্ছে জবান বন্ধ করা, সকল কিছুর উপরে বা বন্ধ করে দিতে হবে।
শত্রুর জবান বন্ধ, বিয়ে বন্ধ, ব্যবসা বাণিজ্য বন্ধ, ক্ষেত খামারি বন্ধ, সকল কিছু আপনি বন্ধ করে দিতে পারবেন, ঠিক আছে?
জবান বন্ধ, ব্যবসা বাণিজ্য বন্ধ, খ্যাত খামার কিছু আপনি বন্ধ করে দিতে পারবেন, ঠিক আছে?
তো এই যে যে নকশাটা দেখতে পাচ্ছেন, এই নকশাটা আপনাকে সুন্দর করে মেশকো আম্বর কুমকুম দিয়ে যেভাবে লেখা আছে অঙ্কন করতে হবে।
এই যে নকশাটা সুন্দর করে যেভাবে লেখা আছে অঙ্কন করতে হবে।
শুধু এখানে এই যে ফালান বিন ফালান, এখানে নাম এবং ছেলে হলে বাবার নাম এবং মেয়ে হলে মায়ের নাম দিতে হবে, ঠিক আছে?
এখানে নাম, ছেলে হলে বাবার নাম এবং মেয়ে হলে মায়ের নাম দিতে হবে, ঠিক আছে?
এখানে দিয়ে যে নিয়মটা লেখা রয়েছে আমি আপনাদেরকে নিয়মটা বলে দিচ্ছি, আপনারা সেই নিয়ম অনুযায়ী কাজ করতে হবে।
নিয়মটা লেখা রয়েছে, আমি আপনাদেরকে নিয়মটা বলে দিচ্ছি, আপনারা সেই নিয়ম অনুযায়ী কাজ করতে হবে।
যদি আপনার শত্রুর বিয়ে বন্ধ বা ব্যবসা বাণিজ্য বন্দিশ লাগাতে চান, তাহলে নকশাটি পাতলা সাদা টিস্যু কাগজে অথবা শত্রুর কাপড়ে, যদি আপনি শত্রুর কাপড় সংরক্ষণ করতে পারেন, শত্রুর কাপড়ে অঙ্কন করবেন।
যদি আপনার বিয়ে বন্ধ বা ব্যবসা বাণিজ্য বন্দিশ লাগাতে চান, তাহলে সাদা শত্রুর কাপড়, করতে পারেন, শত্রুর কাপড়ে অঙ্কন করবেন।
এরপরে এই নকশাটি নদীতে ফেলে দেবেন, ঠিক আছে?
এরপরে এই নকশাটি নদীতে ফেলে দেবেন, ঠিক আছে?
অবশ্যই কাজটি কিন্তু সাবধানভাবে করতে, সাবধানতার সাথে, সতর্কতার সাথে করতে হবে, অন্যায়ভাবে করতে পারবেন না।
অবশ্যই কাজটি সাবধানভাবে, সাবধানতার সাথে, সতর্কতার সাথে করতে হবে, করতে পারবেন না।
যদি করেন তাহলে নিজের ক্ষতি হবে, নিজের পরিবারের ক্ষতি হবে, ঠিক আছে?
যদি করেন নিজের পরিবারের ক্ষতি হবে, ঠিক আছে?
এই জন্য এই যে সহজ একটা নিয়ম, একটা জাফরান কালি দ্বারা সাদা টিস্যু টিস্যু কাগজ, অর্থাৎ সাদা পাতলা কাগজের উপরে অথবা শত্রুর কাপড় উপরে আপনি লিখে যদি কোনো নদীতে ফেলে দিতে পারেন স্রোতের মধ্যে, তাহলে আল্লাহ যদি চায়, আপনার কপাল ভাগ্য যদি ভালো থাকে, সে যদি সত্যিই আপনার শত্রু হয়, আপনাকে অত্যাচার করে, তাহলে আপনি তার ব্যবসা বাণিজ্য বা বিয়ে এই সমস্ত জিনিস বা তার উপরে কোনো জাদুবান করতে পারবেন, ঠিক আছে?
এই জন্য কালি দ্বারা সাদা সাদা পাতলা শত্রুর কাপড় উপরে আপনি লেখে যদি কোনো স্রোতের মধ্যে, তাহলে আল্লাহ যদি চায়, ভালো থাকে, আপনার শত্রু হয়, অত্যাচার করে, তাহলে আপনি তার ব্যবসা বাণিজ্য বা বিয়ে এই সমস্ত তার উপরে জাদুবান করতে পারবেন, ঠিক আছে?
তো সম্মানিত দর্শক শ্রোতা, আরও একটা নিয়ম, যদি এই নিয়মটা, তাহলে ওই তাবিজটা আপনি সুন্দর করে লিখবেন এবং ভাঁজ করবেন এবং তালাই তালাই বেঁধে দেবেন, ঠিক আছে?
সম্মানিত দর্শক, আরও একটা নিয়ম, যদি এই নিয়ম তাহলে ওই তাবিজটা আপনি সুন্দর করে লিখবেন এবং ভাঁজ করবেন, তালাই বেঁধে দেবেন, তালাটা আটকে যে কোনো পানিতে ফেলবেন, চাবি ফেলবেন বা অন্য কোনো আপনি ফেলে দেবেন, ঠিক আছে?
তালা আটকিয়ে যে কোনো পানিতে ফেলাই দেবেন, চাবি ভেঙে ফেলবেন বা অন্য কোনো পুকুরি বা কবরে আপনি ফেলে দেবেন, ঠিক আছে? তাহলে দুটি নিয়ম বললাম।
তাহলে দুটি নিয়ম।
অবশ্যই গোপন একটি নিয়ম, এখানে তালার উপরে সূরা কাউসার, ঠিক আছে, অথবা ওই কাপড়ের উপরে সূরা কাউসার, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতাইনাকাল কাউসার ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
অবশ্যই গোপন একটি নিয়ম, তালার উপরে সূরা কাউসার অথবা ওই কাপড়ের উপরে সূরা কাউসার, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতাইনাকাল হুয়াল আবতার।
এই যে সূরা কাউসার কমপক্ষে পঞ্চাশ বার পড়তে হবে এবং বলতে হবে ইন্না আতাইনাকাল কাউসার ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার, যে অমুকের ছেলে অমুকের ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিলাম, অমুকের ছেলে অমুকের ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিলাম, এইভাবে আপনাকে নাম বলতে হবে, ঠিক আছে?
এই সূরা কাউসার কমপক্ষে পঞ্চাশ বার পড়তে হবে এবং বলতে হবে হুয়াল আবতার, ছেলে অমুকের ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিল, আপনাকে নাম বলতে হবে, ঠিক আছে?
তো যারা এই কাজের বিষয় জানতে চান বিস্তারিত আমাদের আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে?
যারা এই কাজের বিষয়ে জানতে চান
যে কোনো কাজের বিষয় বা তদবির শিখতে চান, পরিপূর্ণ তদবির কিভাবে করতে হবে, তদবির আপনাকে কেউ শিখাবে না।
কাজের বিষয় শিখতে চান পরিপূর্ণ কেউ শিখাবে, যখন আপনি বয়স অনেক কিছু বলবে।
যখন আপনি কারোর থেকে শিখতে যাবেন বয়স হয়নি, এই সেই হাবড়ে জাবড়ে অনেক কিছু বলবে। তো সকলেই ভালো থাকেন, সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলে আমাদের
সকলকে ধন্যবাদ।
সকলকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া বারাকাতুহু।